আসসালামু আলাইকুম dan salam sejahtera. Selamat Hari Raya, সেই সাথে ঈদ মুবারক। আজ 15ই এপ্রিল রোজ মঙ্গলবার 2025। আজকের এই সুন্দর সন্ধ্যায় আমরা একত্রিত হয়েছি মালয়েশিয়ার পেনাংয়ের একটি পাঁচ তারকা হোটেল the light হোটেলের বলরুমে। মালয়েশিয়াস্থ বাংলাদেশি সমাজ কল্যাণ সংস্থা উত্তরাঞ্চল পেনাং বা Persatuan Kebajikan Warganegara Bangladesh PKWB এর আয়োজনে ঈদ পরবর্তী এক বিশাল পুনর্মিলনী অনুষ্ঠান, যাকে মালয় ভাষায় বলে Jamuan Hari Raya। আর যেহেতু আমাদের এই অনুষ্ঠানটি রোজার ঈদের পরে 2025 সাল, তাই Jamuan Hari Raya Aidil Fitri 2025। আজকের এই সুবিশাল আয়োজনে আমাদের সাথে যুক্ত হবেন মালয়েশিয়ার পেনাং বা তার আশপাশ এরিয়ার সকল বাংলাদেশি ব্যবসায়িকবৃন্দ এবং তাদের পরিবার, সেই সাথে মালয়েশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ব্যবসায়িক প্রতিনিধিবৃন্দ এবং আমাদের সাথে উপস্থিত থাকবেন মালয়েশিয়ার স্থানীয় প্রশাসন সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ, যার মধ্যে অন্যতম হচ্ছে তানশ্রী দাতু হাজি মোহাম্মদ উমর বিন হাজি ইয়াকুব, দাতু হাজি মোহাম্মদ ফুয়াদ বিন হাজি মোহাম্মদ ইসা, Professor Doctor Sheikh Abdullah bin Hasan Maidi from USM। আজকের এই সুন্দর জামুয়ান রায়া অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে PKWB এর সকল সদস্যের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি, আমার মতো এত নগণ্য একজন মানুষকে এত সুন্দর একটি অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি আমার অনাকাঙ্ক্ষিত যে কোনো ভুলভ্রান্তির জন্য। তাহলে চলুন আমরা চলে যাই মূল পর্বে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা আপনাদের সকল পরামর্শ আমার কাছে সবসময় মূল্যবান এবং আশা করি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার পেনাংয়ের সুপরিচিত সুবিশাল এক পাঁচ তারকা হোটেল the light hotel থেকে আমি shiponzaman আজকের অনুষ্ঠানে আছি আপনাদের সাথে। এই ঈদ পরবর্তী মাজলিস জামুয়ান রাইয়া অনুষ্ঠানে মালয়েশিয়ার PKWB এর পক্ষ থেকে সকলকে জানাই
Mubarak. Selamat Hari Raya Aidilfitri, maaf zahir.
Selamat Hari Raya.
Hari Raya Aidilfitri, maaf zahir dan batin.
আজকের এই দিনটিকে সুন্দর ও স্মরণীয় করে রাখতে যারা দীর্ঘদিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটি গুছিয়েছেন, আয়োজন করেছেন, তারা মালয়েশিয়ার পেনাং বা উত্তরাঞ্চলের PKWB এর সকল সদস্য। আর এই PKWB অথবা Persatuan Kebajikan Warganegara Bangladesh, এটি শুধু একটি সমাজ কল্যাণ সংস্থা নয়, এটি একটি পরিবার। আর তাই এই অনুষ্ঠানের শুরুতে আমি এই PKWB এর পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই PKWB মালয়েশিয়াতে সর্বপ্রথম বাংলাদেশিদের কোনো সংস্থা যা মালয়েশিয়ান সরকার কর্তৃক অনুমোদিত নিবন্ধনকৃত একটি সংস্থা। 2009 সালের 4 সেপ্টেম্বর এটি মালয়েশিয়ান সরকার কর্তৃক অনুমোদিত এবং রেজিস্ট্রিকৃত হয়, যার রেজিস্ট্রেশন নাম্বার ছিল 191409 PPG। এই সংস্থাটি শুধুমাত্র সরকার নিবন্ধন এর পর থেকে নয়, বরঞ্চ 2009 সালের আরও আগ থেকে 2005 সাল থেকেই তাদের কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। সামাজিক বিভিন্ন কাজে, ইসলামিক কাজে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে সামাজিক সেবা করে আসছে, যেটা মালয়েশিয়ার বুকে বাংলাদেশিদের জন্য একটি দৃষ্টান্ত বটে। আমাদের বাংলাদেশি এই সংস্থাটির উদ্যোগে মালয়েশিয়ার পেনাংয়ের তামান সুকুন এলাকায় নির্মিত হয় এই দৃষ্টিনন্দন একটি মসজিদ, যেটাকে আমরা অনেকেই তামান সুকুন বাংলা মসজিদ বলে থাকি। সম্পূর্ণ বাংলাদেশিদের দ্বারা পরিচালিত এই মসজিদটির সার্বক্ষণিক দায়িত্বে থাকেন আমাদের জনাব আসাদুজ্জামান আহাদ সাহেব, আর এর বর্তমান ইমাম হিসেবে দায়িত্বরত আছেন ইয়াসিন ভাই। সেই সাথে এই মসজিদের নির্মাতা প্রতিষ্ঠান, যার মালিক আমাদের সবার প্রিয় জাকির হোসেন সাহেব। এই মসজিদটিতে মুসলমানদের বিভিন্ন উৎসবে, বিশেষ করে রমজান বা ঈদের সময় অত্র এলাকার মুসলমান ভাই বন্ধুদের কাছে হয়ে ওঠে মুসলিমদের এক মিলন মেলা। উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় এই মসজিদটিতে। এই PKWB সংস্থাটিকে সংগঠিত করার জন্য যারা শুরু থেকে বাঙালিদের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে গিয়ে সংগঠনটি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সবার প্রিয় ফারুক হুসাইন শরণ সাহেব। সাথে ছিলেন তৎকালীন সকল সদস্যবৃন্দ, যাদের প্রচেষ্টায় আজকের এই PKWB। এই সংস্থাটি 2009 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর, মানে সরকার নিবন্ধিত হওয়ার পর, এর সভাপতি ছিলেন আমাদের সকলের সুপরিচিত দাতু আবুল কালাম আজাদ, যিনি আমাদের বাংলাদেশিদের গর্ব। আর তৎকালীন প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলেন জনাব MD Iqbal Hussain.
PKWB কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর জামুয়ান রাইয়া অনুষ্ঠানটিকে সুন্দর এবং সফল করতে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের মধ্যে আমাদের PKWB এর বর্তমান সভাপতি MD কাউসার, যিনি শারীরিক অসুস্থতার কারণে আজকে আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি, আমরা সবাই তাকে অনেক বেশি মিস করেছি। তাছাড়াও আজকের এই অনুষ্ঠানটিকে আরও সুন্দর করতে বিশেষ করে মালয়েশিয়ার পেনাং বা উত্তরাঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী বর্গ, যাদের মধ্যে অন্যতম ছিল MD Iqbal, Babu Chandra Roy, Haji Shamsu, MD Yunus, MD Bashir, সাধারণ সম্পাদক আব্দুল নাকিব, শামসুদ্দিন, গিয়াসউদ্দিন, আব্দুল জলিল, মিজানুর রহমান কাইয়ুম, MD Reza, Asaduzzaman Ahad, Bulbul Sani, Abdul Mannan, MD Sharif এবং আমার ভুলবশত আরও অনেকের নাম এই মুহূর্তে মনে নেই, দয়া করে ক্ষমা করবেন। এবং এই অনুষ্ঠানের সাথে জড়িত এবং আমন্ত্রিত আগত প্রত্যেকেই অনেক বেশি সহযোগিতা করেছেন আজকের এই দিনটিকে সুন্দর ও স্মরণীয় করার জন্য। আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয় পেনাংয়ের সেবরানজায় অবস্থিত আরেকটি পাঁচ তারকা হোটেল the light হোটেলের একটি বলরুমে। আর হোটেলটি যেহেতু পাঁচ তারকা হোটেল, এইটার পরিবেশ এবং সব কিছুই ছিল দেখার মতো মনোমুগ্ধকর। আমাদের অনুষ্ঠানে নির্ধারিত সময় ছিল সন্ধ্যা 6টায়। যদিও এই সময়টায় সেবরানজায়ের রাস্তায় অনেক জ্যাম থাকে, যেই কারণে আমাদের আমন্ত্রিত অতিথিদের মধ্যে অনেকে একটু দেরি করে আসে। যাই হোক, তারপরেও প্রায় 90% আমন্ত্রিত অতিথি যথাসময়ে চলে আসে। তাদের মধ্যে অন্যতম ছিল পেরাকের পারিতবুন্তার এরিয়া থেকে হাজী মোহাম্মদ মুর্শেদ আলম। তিনি তার মেয়ে ও ছেলেকে নিয়ে চলে এসেছেন ইতিমধ্যেই। আর এইসব অনুষ্ঠানে সবচেয়ে ভালো দিক হচ্ছে অনেক পুরাতন বন্ধুদের সাথে দেখা হয়, যেটা অনেক ব্যস্ততার কারণে খুব সহজে হয়ে ওঠে না। বুকিত বাঞ্চর থেকে হাজী মোহাম্মদ বাদুল হোসেন, মোহাম্মদ আলী ভাই আর আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ইপো এলাকার জাজিরা এন্টারপ্রাইজের মালিক আজম ভাই, তিনিও চলে এসেছেন তার পরিবার নিয়ে। আজকের এই অনুষ্ঠানের অনেক কিছুই ছিল দেখার মতো, তবে ব্যক্তিগতভাবে এই জিনিসটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ এটা ছিল আমাদের বাংলাদেশের পতাকা। সময় বাড়ার সাথে সাথে আমাদের সকল অতিথিরা একে একে এসে উপস্থিত হয়েছে আমাদের মাঝে, আর পূর্ণতা পেতে শুরু করেছে আমাদের এই আজকের অনুষ্ঠান Jamuan Hari Raya Aidil Fitri.
দেখতে দেখতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দাতু হাজী মোহাম্মদ ফুয়াদ বিন হাজী মোহাম্মদ ইসা, তার সাথে মালয়েশিয়ার প্রশাসনের আরও অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা। আর এই হাজী মোহাম্মদ ফুয়াদ এমন একজন ব্যক্তি যিনি আমাদের বাংলাদেশিদের অত্যন্ত সম্মান করেন। আজকের এই অনুষ্ঠানের পরিচালকের দায়িত্বে ছিলেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি জনাব আব্দুল নাকিব।
সুপ্রিয় সুধীবৃন্দ, শুভ সন্ধ্যা। সকলকেই আমাদের ও আমাদের সংগঠন বাংলাদেশ সমাজ কল্যাণ সংস্থা অথবা পিপলস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
অনুষ্ঠানের একদম শুরুতেই আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করেন আমাদের সবার প্রিয় জনাব আব্দুল জলিল ভাই।
بسم الله الرحمن الرحيم. لله ما في السماوات وما في الأرض، تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون، كل آمن بالله وملائكته وكتبه وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العظيم.
এর পরপরই আমন্ত্রিত অতিথি মালয়েশিয়াস্থ সকল বাংলাদেশি, মালয়েশিয়ান এবং সমগ্র বিশ্বের মুসলিম সম্প্রদায়ের প্রতি উল্লেখ করে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন দাতু হাজি মোহাম্মদ ফুয়াদ বিন ইসা। আমি তার বক্তব্যের উল্লেখযোগ্য কিছু অংশ এখানে তুলে ধরছি।
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala asyrafil anbiya'i wal mursalin wa ala alihi wa sahbihi ajma'in. Saudara Iqbal beserta dengan seluruh jawatankuasa Persatuan Kebajikan Rakyat Bangladesh Zon Utara yang berusaha rakan-rakan pegawai-pegawai daripada pasukan polis Diraja Malaysia.
বক্তব্য রাখেন ইউনিভার্সিটি সায়েন্স মালয়েশিয়ার associate professor professor Sheikh Abdullah bin Hasan Maidi.
Saudara-saudara semua adalah wira-wira.
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আগত অতিথিদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য রাখেন PKWB এর বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব ইকবাল হোসেন।
সো এটা হচ্ছে একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন, এখানে কোনো পলিটিক্স নাই। I like to tell you about our PKWB, which already been here now 16 years, and we are trying to helping those are affected by the natural disaster such as Banjir and also COVID-19. We have got a lot of contribution. You all can see in the screen that what we did for last until today.
বক্তব্য রাখেন আমাদের সবার প্রিয় পেনাং সুঙ্গাইবাকাপ এরিয়ার এমডি রেজা। তারপরে আমাদের মাঝে আসেন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে এমদাদুল হক এমদাদ ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
Selamat Hari Raya Aidilfitri, maaf zahir Selamat Hari Raya Aidilfitri, maaf zahir dan batin.
Selamat Hari Raya.
Selamat Hari Raya Aidilfitri, maaf zahir dan batin. Terima kasih.
অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা কিছু ছবি ও ভিডিও নেই একসাথে, যেটা আজীবন আমাদের এই অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখবে। কারণ একটা সময় হয়তো আমরা থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম যারা থাকবে তারা হয়তো এই ছবিগুলো দেখে আমাদেরকে স্মরণ করবে।
করা আছে ডানে বামে এবং পিছনে। হ্যাঁ, সবাই দয়া করে আমরা খাবার শুরু করে দিই এবং খাবারের পাশাপাশি আমরা আমাদের প্রোগ্রাম।
অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের রাতের খাবারের পালা। এখানে সবাই সুশৃঙ্খলভাবে যার যার খাবার নিয়ে নিচ্ছিল। আর খাবারের উপকরণের মধ্যে অনেক অনেকগুলো আইটেম ছিল। চারটা কর্নারে আমাদের খাবার ডিসপ্লে করা ছিল। এখান থেকে যে যার মতো ইচ্ছে সেভাবেই খাবার নিয়ে গেছে। অনেক বেশি আইটেম ছিল এখানে, সবগুলোর নাম বলা এই মুহূর্তে আমার দ্বারা সম্ভব না। তবে আলহামদুলিল্লাহ সবগুলো খাবারের টেস্টই ছিল ভিন্ন ভিন্ন, আর সবাই খুব খুশি ছিল। তবে এইটা আমি বলতে পারি যে আমাদের মুসলিমদের খাবারের জন্য হালাল যত প্রকার খাবার আছে, ভাত, বিরিয়ানি, মাংস, সবজি, বিভিন্ন ডেজার্ট, তারপর ড্রিঙ্কস, এর সব কিছুই ছিল আজকে আমাদের এই অনুষ্ঠানে। কারণ প্রথমে বলেছি এটা একটা 5 স্টার হোটেল ছিল, যেখানে এর আয়োজনটাও ছিল আসলে সেরকমই। এই অনুষ্ঠানের ভিডিও করতে করতে নিজের খাবারের খবর নাই, চলো খাই।
Nanti menulis untuk menyampaikan sepatah dua kata dengan segala hormatnya.
I'd like to thank all of you wonderful established in 2009.
আজকে আমাদের এই আয়োজনে কিন্তু শুধুমাত্র খাবার দাবার আর ছবি তোলার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এখানে আমাদের মুরব্বীরা আমাদের ছোটদেরকে ঈদের সালামিও দিয়েছে অনেক। সাফানা দেখাও একটু।
ওই যে।
আমাদের অনুষ্ঠান চলাকালীন সময় আগত অতিথিদের সন্তানেরা আমাদের এই স্টেজে খুব সুন্দর সুন্দর এবং মূল্যবান বক্তব্য দিয়েছে।
Uncles and aunties and all the brothers and sisters.
It is truly an honor to stand before you tonight.
তবে ভিডিওর সময় স্বল্পতার কারণে সকলের সম্পূর্ণ বক্তব্য এখানে প্রকাশ করা সম্ভব না। আমি যতটুকু পেরেছি সংক্ষিপ্তভাবে তাদের ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করেছি মাত্র।
To have a strong community together between Malaysian, Bangladesh, and also all ethnic in Malaysia.
সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই পর্যায়ে এসে আমাদের কাছে সবচেয়ে মূল্যবান হিসেবে থাকবে এই ছবি এবং ভিডিওগুলো। যখন আমরা কেউই থাকবো না, আর তখন আমাদের পরবর্তী প্রজন্ম এইগুলো দেখে আমাদেরকে স্মরণ করবে ইনশাআল্লাহ। যাই হোক, এই পর্যায়ে এসে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমার অনাকাঙ্ক্ষিত যে কোনো ভুলের জন্য। দয়া করে ক্ষমা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
Aidilfitri Maaf Zahir dan Batin. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.